আমরা ঝড় বৃষ্টি টর্নেডোকে আমরা পরোয়া করি না, আমরা আল্লাহ আল্লাহ রসুলকে জীবনের চাইতে ভালোবাসি, ঠিক কিনা বলেন?
ওই মহিলার জন্য জাহান্নাম অবধারিত।
আল্লাহ রাসূলের উপরে যদি কেউ ভালোবেসেও যদি অপবাদ দেয়, জাহান্নামে যেভাবে ঢুকবে, কষ্ট নিয়ে, রাগ নিয়ে, গালি নিয়ে, হিংসা নিয়েও যদি কেউ রাসূলের উপর অপবাদ দেয়, একইভাবে জাহান্নামে যাবে।
আল্লাহ রাসূলের উপরে যদি কেউ ভালোবেসেও যদি অপবাদ দেয়, জাহান্নামে যেভাবে ঢুকবে, কষ্ট নিয়ে, রাগ নিয়ে, গালি নিয়ে, হিংসা নিয়েও যদি কেউ রাসূলের উপর অপবাদ দেয়, একইভাবে জাহান্নামে যাবে।
রাসূলের উপর অপবাদ দেওয়ার শাস্তি হলে জাহান্নাম।
রাসূলের উপর অপবাদ দেওয়ার শাস্তি হলে জাহান্নাম।
তিন হাজার চারশো একষট্টি সহিহ মুসলিম হাদিস দুই, সহিহ বুখারী একশো নয়।
তিন হাজার চারশো একষট্টি, সহিহ মুসলিম হাদিস দুই, সহিহ বুখারী একশো নয়।
মান তাআম্মাদা আলাইয়া কাযিবান মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
মান তাআম্মাদা আলাইয়া কাযিবান মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
আর তিন হাজার চারশো একষট্টিতে একটু ঘোরানো আছে কথাটা, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
আর তিন হাজার চারশো একষট্টিতে একটু ঘোরানো আছে কথাটা, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।
কেউ যদি রাসূলের উপরে মিথ্যা অপবাদ দেয় তাহলে তার ঠিকানা একটাই জাহান্নাম।
কেউ যদি রাসূলের উপরে মিথ্যা অপবাদ দেয় তাহলে তার ঠিকানা একটাই জাহান্নাম।
আরে যে লোকটা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই তার ঈমান নাই, এই কথা আমার নবী বলে নাই।
আরে যে লোকটা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই তার ঈমান নাই, এই কথা আমার নবী বলে নাই।
যে জীবনে হজ করে নাই তার ঈমান নাই, এই কথা আমার নবী বলে নাই।
যে জীবনে হজ করে নাই তার ঈমান নাই, এই কথা আমার নবী বলে নাই।
যে জীবনে দাড়ি রাখা নাই তার ঈমান নাই, এই কথা নবী বলে নাই।
যে জীবনে দাড়ি রাখে নাই তার ঈমান নাই, এই কথা নবী বলে নাই।
একজন মদখোর জুয়াখোর তার ঈমান নাই, এই কথা আমার নূরের নবী বলে নাই।
একজন মদখোর জুয়াখোর তার ঈমান নাই, এই কথা আমার নূরের নবী বলে নাই।
আমার নূরের নবী জবান মুবারকে কয়, লা ঈমান আলি বাংলা মহব্বত লাহু, যার অন্তরে নবীর প্রেম আর মহব্বত ভালোবাসা নাই, আমার নূরের নবী কয় পরিষ্কার কথা, তার ঈমান নাই।
আমার নূরের নবী জবান মুবারকে কয়, লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে নবীর প্রেম আর মহব্বত ভালোবাসা নাই। আমার নূরের নবী কয় পরিষ্কার
আর স্বয়ং রাসূলুল্লাহ চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ নিজেই কোরআনুল কারীমের মধ্যে।
আর স্বয়ং রাসূলুল্লাহ চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আমার আল্লাহ নিজেই কোরআন কারীমের মধ্যে।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
যেটা অনেক বড় মুফাসসিরগণ সেটাকে বলেছেন আকবার, কিন্তু যেই বড় শুরু আছে শেষ নাই, লিখার মতো কোনো কলম নাই, বলার মতো কোনো কণ্ঠ নাই, চিন্তা করার মতো কোনো মস্তিষ্ক নাই, সেটাকে বলা হয় আজিম।
যেটা অনেক বড় সেটাকে বলেছেন আকবার, কিন্তু যেই বড় শুরু আছে শেষ নাই, লিখার মতো কোনো কলম নাই, বলার মতো কোনো কণ্ঠ নাই, চিন্তা করার মতো কোনো মস্তিষ্ক নাই, সেটাকে বলা হয় আজিম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
কোরআনুল কারীমের দিকে তাকালে দেখবেন মুসলমান, আল্লাহ চারটি জিনিসকে বলেছেন আজিম।
কোরআন কারীমের দিকে তাকালে দেখবেন মুসলমান, আল্লাহ চারটি জিনিসকে বলেছেন আজিম।
কয়টি বলেন?
কয়টি বলেন?
আল্লাহ চারটি জিনিসকে বলেছেন আজিম।
আল্লাহ চারটি জিনিসকে বলেছেন আজিম।
এক, আল্লাহ তিরিশ পারা কোরআনকে বলছেন আজিম, আল্লাহ তার আরশকে বলেছেন আজিম, আল্লাহ তার নিজের শানে বলেছেন আজিম, আর তার হাবিবের সুমহান চরিত্রকে বলেছেন আজিম।
এক, আল্লাহ তিরিশ পারা কোরআনকে বলছেন আজিম, আল্লাহ তার আরশকে বলেছেন আজিম, আল্লাহ তার নিজের শানে বলেছেন আজিম, আর তার হাবিবের সুমহান চরিত্রকে বলেছেন আজিম।
যে দুনিয়ার মধ্যে আবু বকর যদিও না থাকে তাতে কি হয়েছে, ওমর ফারুক দুনিয়ার মধ্যে নাই তাতে কি হয়েছে, খাব্বাব দুনিয়াতে নাই তাতে কি হয়েছে, খালিদ বিন ওয়ালিদ দুনিয়ার মধ্যে নাই তাতে কি হয়েছে?
দুনিয়ার মধ্যে আবু বকর যদিও না থাকে তাতে কি হয়েছে? ওমর ফারুক দুনিয়ার মধ্যে নাই তাতে কি হয়েছে? খাব্বাব দুনিয়াতে নাই তাতে কি হয়েছে? খালিদ বিন ওয়ালিদ দুনিয়ার মধ্যে নাই তাতে কি হয়েছে?
আমরা আপনাকে দেখি নাই নবী গো, আপনাকে কোন ক্রমে আমরা দেখি নাই, কিন্তু আপনার ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে নিয়ে দুনিয়ার মধ্যে কোন কাফের, বেঈমান, কোন নাস্তিক, মুরতাদ আপনাকে নিয়ে কটূক্তি করবে, আমাদের শরীরের মধ্যে যত সময় পর্যন্ত জান থাকবে, যত সময় পর্যন্ত রক্ত থাকবে, জানটা বিলাইয়া দেব।
আমরা আপনাকে দেখি নাই নবী গো, আপনাকে ক্রমে আমরা দেখি নাই, আপনার ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে নিয়ে দুনিয়ার মধ্যে কোন কাফের, বেঈমান, কোন নাস্তিক, মুরতাদ আপনাকে শরীরের মধ্যে যত সময় পর্যন্ত জান থাকবে, যত সময় পর্যন্ত রক্ত থাকবে, জানটা বিলায় দেব নবী গো আপনার জন্য জীবনটা দিয়ে দেব, কিন্তু আপনাকে করবে বাংলার জমিনে আমাদের শরীরের মধ্যে যত সময় পর্যন্ত জান থাকবে, রক্ত থাকবে, এত সময় পর্যন্ত আমাদের জানটা দিয়ে ময়দানে ঝাঁপিয়ে যাব, কিন্তু আপনাকে কটূক্তি করলে তার জমিনের মধ্যে তার থাকার কোনো অধিকার আমরা রাখবো না, ঠিক কিনা?
নবী গো, আপনার জন্য জীবনটা দিয়ে দেব, কিন্তু আপনাকে নিয়ে কটূক্তি করবে বাংলার জমিনে আমাদের শরীরের মধ্যে যত সময় পর্যন্ত জান থাকবে, রক্ত থাকবে, এত সময় পর্যন্ত আমাদের জানটা দিয়ে ময়দানে ঝাঁপিয়ে যাব, কিন্তু আপনাকে নিয়ে কটূক্তি করলে তার জমিনের মধ্যে তার থাকার কোনো অধিকার আমরা রাখবো না। কথা বলেন ঠিক কিনা?
কারোর ঘরের সরের ঘরের দরজায় যে নক করতো, নাড়া দিত, ঘরের ভিতর থেকে আওয়াজ আসতো, এত রাত্রি কে ঘরের দরজায় নাড়া দেয়?
কারোর ঘরের ঘরের দরজায় যে নাড়া দিত, ঘরের ভিতর থেকে আওয়াজ আসতো, এত রাত্রি কে ঘরের দরজায় নাড়া দেয়?
নবীজি বাইরের থেকে বলতেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আনা খাতামুন নবীন, আনা সাইয়্যিদুল মুরসালিন, আনা নবিউল্লাহ, আনা রাসূলুল্লাহ।
নবীজি বাইরে থেকে বলতেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আনা খাতামুন নবীন, আনা সাইয়্যিদুল মুরসালিন, আনা নবিউল্লাহ, আনা রাসূলুল্লাহ।
কেউ দরজা খুলতো, কেউ দরজা খুলতো না।
কেউ দরজা খুলতো, কেউ দরজা খুলতো না, কেউ বা দরজা খুলে নবীকে সামনে পেয়েছে, গলা ধাক্কা দিয়ে ফেলাইয়ে দিয়েছে।
কেউ বা দরজা খুলে নবীকে সামনে পেয়েছে, গলা ধাক্কা দিয়ে ফেলাইয়ে দিয়েছে। তোমার আমার নবী ওই কাফেরের অত্যাচার সহ্য করতে না পেরে ভূত হয়ে পড়েছে, চিত হয়ে পড়েছে, কাত হয়ে পড়েছে।
আমার নবী ওই কাফেরের অত্যাচার সহ্য করতে না পেরে ভূত হয়ে পড়েছে, চিত হয়ে পড়েছে, কাজ হয়ে পড়েছে।
কাফেরেরা উপর্যুপরি নবীর মাথায় বাড়ি দিয়েছে, কাফেরেরা নবীজির পা ধরে টেনেছে, কাফেরেরা নবীজির জামা ছিঁড়ে দিয়েছে, কাফেরেরা নবীজির মাথার পরে পচা নাড়ি ভুড়ি চাপিয়েছে।
কাফেরেরা উপর্যুপরি নবীর মাথায় বাড়ি দিয়েছে, কাফেরেরা নবীজির পা ধরে টেনেছে, কাফেরেরা নবীজির জামা ছিঁড়ে দিয়েছে, কাফেরেরা নবীজির মাথার পরে পচা নাড়ি ভুঁড়ি চাপিয়েছে।
এত কষ্টের পরেও নবী ইসলাম থেকে দূরে সরে যায় নাই।
এত কষ্টের পরেও নবী ইসলাম থেকে দূরে সরে যায় নাই।
আর এখন আল্লাহ সুখে রেখেছে, তারপরে ময়দানে তোমারে পাওয়া যায় না।
আর এখন আল্লাহ সুখে রেখেছে, তারপরে ময়দানে তোমারে পাওয়া যায় না।
নবীজি দাওয়াত দিতে যেতেন, মাঝরাত্রি ফিরতেন, সন্ধ্যা রাত্রি ফিরতেন, শেষ রাত্রি ফিরতেন, সকালবেলা ফিরতেন।
নবীজি দাওয়াত দিতে যেতেন, মাঝরাত্রি ফিরতেন, সন্ধ্যা রাত্রি ফিরতেন, শেষ রাত্রি ফিরতেন, সকালবেলা ফিরতেন।
এসে দেখতেন খাদিজা দরজার গায়ে পিঠ লাগিয়ে চুপ করে দাঁড়ায় আছে।
এসে দেখতেন খাদিজা দরজার গায়ে পিঠ লাগিয়ে চুপ করে দাঁড়ায় আছে।
একবার বাইরের থেকে বলতেন, খাদিজা খাদিজা খাদিজা, দরজা খুলে দিত।
একবার বাইরের থেকে বলতেন, খাদিজা খাদিজা খাদিজা, দরজা খুলে দিত।
একদিন পরীক্ষা করলেন, দুই দিন পরীক্ষা করলেন, তিন দিন পরীক্ষা করলেন, চার দিন পরীক্ষা করলেন।
একদিন পরীক্ষা করলেন, দুই দিন পরীক্ষা করলেন, তিন দিন পরীক্ষা করলেন, চার দিন পরীক্ষা করলেন, এক মাসের মাথায় যে নবীজি বলতেন, খাদিজা তুমি কি রাত্রিরে ঘুমাও না রে খাদিজা?
এক মাসের মাথায় যে নবীজি বলতেছেন, খাদিজা তুমি কি রাত্রিরে ঘুমাও না রে খাদিজা? নবীজি বলেন, খাদিজা তোমার চোখে কি ঘুম আসে না?
নবীজি বলেন, খাদিজা তোমার ঘুম আসে না?
খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে প্রশ্ন কেন?
খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে প্রশ্ন কেন?
নবীজি বললেন, আমি দাওয়াতি তাবলীগের কাজে গিয়েছি, রাতের অন্ধকারে ফিরেছি, শেষ রাত্রি ফিরেছি, সন্ধ্যা রাত্রি ফিরেছি, তাহাজ্জুদের পরে ফিরেছি, তাহাজ্জুদের সময় ফিরেছি।
নবীজি বললেন, আমি দাওয়াতি তাবলীগের কাজে গিয়েছি, রাতের অন্ধকারে ফিরেছি, শেষ রাত্রি ফিরেছি, সন্ধ্যা রাত্রি ফিরেছি, তাহাজ্জুদের পরে ফিরেছি, তাহাজ্জুদের সময় ফিরেছি, যখনই এসেছি তখনই তোমাকে চেতন অবস্থায় পেয়েছি, তোমাকে ঘুমন্ত অবস্থায় পাইনি, তুমি কি রাতের বেলায় ঘুমাও না?
যখনই এসেছি তখনই তোমাকে চেতন অবস্থায় পেয়েছি, তোমাকে ঘুমান্ত অবস্থায় পাইনি। তুমি কি রাতের বেলায় ঘুমাও না? খাদিজা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ধর্মের দাওয়াত দিতে গেছেন, আমি যদি বিছানার পরে পিঠ লাগাই ঘুমাই, আর আপনি যদি আমার খাদিজা খাদিজা বলে ডাকেন, আমি আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে পারবো না।
খাদিজা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ধর্মের দাওয়াত দিতে গেছেন, আমি যদি বিছানার পরে পিঠ লাগাই ঘুমাই, আপনি যদি আমার খাদিজা খাদিজা বলে ডাকেন, আমি আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে পারবো না, তাই আপনার বাইরে বের করে দিয়ে দরজার গায়ে পিঠ লাগাই ঘুমাই, কখন আমার প্রিয় ঘরে ফেরবে।
তাই আপনার বাইরে বের করে দিয়ে আমি দরজার গায়ে পিঠ লাগাইয়ে ঘুমাই, কখন আমার প্রিয়তম নবী ঘরে ফিরবে। আর আজকের আমরা মামার বাড়ির ইসলাম পেয়েছি, দাদুর বাড়ির ইসলাম পেয়েছি, ইসলামটারে মামার বাড়ির পৈতৃক সম্পদ মনে করেছি।
আমরা মামার বাড়ির ইসলাম পেয়েছি, দাদুর বাড়ির ইসলাম পেয়েছি, ইসলামটারে মামার বাড়ির পৈতৃক সম্পদ মনে করেছি।
ইসলাম যেখানে যাক, আমার যেন কোনো দায়িত্ব নাই, আমার যেন কোনো কর্তব্য নাই।
ইসলাম যেখানে যাক আমার যেন কোনো দায়িত্ব নাই, আমার যেন কোনো কর্তব্য নাই।
আমি আর আপনি মামার বাড়ির মতন ঘুরে বেড়াচ্ছি।
আমি আর আপনি মামার বাড়ির মতো ঘুরে বেড়াচ্ছি, কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বে ঠিক? এই অবস্থায় যদি চলতে থাকে নবীজির কাছে মুখ দেখানো যাবে না।
এই অবস্থায় যদি চলতে থাকে নবীজির কাছে মুখ দেখানো যাবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বের সাথে কাফেরদের কোনো শত্রুতা ছিল?
কাফেরদের কোনো শত্রুতা ছিল?
সবাই বলেন না আপনারা।
বলেন না আপনারা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তি মুহাম্মাদের সাথে আরব জাহানের কোন ব্যক্তির শত্রুতা ছিল?
মুহাম্মাদের সাথে আরব জাহানের কোন ব্যক্তির শত্রুতা ছিল?
দুশ্মনী ছিল?
দুশ্মনী ছিল?
কি করে দুশ্মনী করবে?
দুশ্মনী করবে, কি করে হবে?
শত্রুতা কি করে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সেই ব্যক্তি চল্লিশটা বছরের মধ্যে যার জবান থেকে একটা মিথ্যা শব্দ উচ্চারিতই হয়নি।
সেই ব্যক্তি একটা মিথ্যা উচ্চারিতই হয় না।
মানুষকে ধোঁকা দেননি, মানুষের সাথে প্রতারণা করেননি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেননি, বরং দরিদ্র অসহায়কে সাহায্য করেছেন,
ধোঁকা দেননি, প্রতারণা করেননি, ছিন্ন করেননি, বরং সাহায্য করেছেন,
অন্নহীনকে অন্ন দিয়েছেন, বস্ত্রহীনকে বস্ত্র দিয়েছেন, আত্মীয়তার সম্পর্ক জুড়ে রেখেছেন, যার কারণে তার সম্মান ছিল আকাশচুম্বী, জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী।
বস্ত্র দিয়েছেন, আত্মীয়তার সম্পর্ক জুড়ে রেখেছেন, তার সম্মান ছিল আকাশচুম্বী, জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী।
একটা হাদিস থেকে তার একটা প্রমাণ আপনাদেরকে শোনাই।
প্রমাণ আপনাদেরকে শোনাই।
কোরআন মাজিদের প্রথম আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী হেরা গুহা থেকে যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে আসলেন, কাঁপতে কাঁপতে অস্থির হয়ে যাচ্ছেন, গায়ে জ্বর চলে এসেছে।
নাজিল হলো থেকে যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে আসলেন, গায়ে জ্বর চলে এসেছে।
আল্লাহর নবী খাদিজাকে ডাক দে বলে, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি কদ খাশিতু আলা নাফসি। খাদিজা, তুমি আমাকে তাড়াতাড়ি কম্বল দিয়ে জড়ায় নাও, আমি তো আমার নিজের উপর শঙ্কা বোধ করছি, আমার এমন লাগছে কেন?
আমার এমন লাগছে কেন?
আমার মনে হচ্ছে আমি বোধহয় ধ্বংস হয়ে যাব, আমি বোধহয় দুনিয়া থেকেই চলে যাব, আমার এত ভয় হচ্ছে কেন, শরীর এত কাঁপছে কেন?
আমার আমি বোধহয় ধ্বংস হয়ে যাব, ভয় হচ্ছে কেন, কাঁপছে কেন?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তো তিনি জানেন না তার স্বামী নবী হয়েছেন, কিন্তু স্বামীর প্রতি আস্থা, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা কতটুকু আছে, খাদিজাতুল কুবরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনামূলক শব্দে তাকে সান্ত্বনা দিলেন, কম্বল দিয়ে পেঁচালেন আর বললেন, কাল্লা, কখনো নয়, ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলতে পারি, মা ইউখজিকাল্লাহু আবাদা।
নবী হয়েছেন, স্বামীর প্রতি বিশ্বাস, ভালোবাসা কতটুকু আছে? কুবরা সাল্লাল্লাহু সান্ত্বনামূলক শব্দে তাকে সান্ত্বনা দিলেন, পেঁচালেন আর কাল্লা
হে আবুল কাসেম, হে কাসেমের পিতা, কখনোই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে লাঞ্ছিত করবে না, কারণ আপনার মধ্যে আলাদা কিছু কোয়ালিটি আছে।
কাসেম, কাসেমের পিতা কখনোই লাঞ্ছিত করবে না, আপনার মধ্যে আলাদা কোয়ালিটি আছে,
ভালো করে শুনবেন, আপনার মধ্যে বেশ কিছু কোয়ালিটি আছে, এই কোয়ালিটির কারণে আপনি সম্মানিত হবেন, আপনি লাঞ্ছিত হবেন না।
আপনার মধ্যে কোয়ালিটি আছে,
চিল্লা কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।